হ্যাঁ guys, welcome to my channel M S lover কি দুনিয়া, তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তবে আমি অনেক কদিন ব্লগ বা কোনো শর্টস দিতে পারিনি, আমার একটা ছোটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য আমি দিতে পারিনি। আর আজকে কি করলাম না করলাম সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করবো। আর আজকে গেছিলাম হচ্ছে মাছ ধরতে, আর ওখানে কি মাছ পেলাম কি না পেলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। গাইস দেখো, আমি পুরো রেডি হয়ে যাচ্ছি যে কী কী জিনিস কীভাবে কীভাবে করলে মাছ ভালো উঠবে সেগুলো আগে তাড়াতাড়ি করছি। আর এই যে আমার ছিপটা পুরোপুরি রেডি করে নিচ্ছি, আর দেখছি যে কেমন কেমন কী হয়েছে না হয়েছে। আমার কাছে একটা আছে। তারপর সোজা বেরিয়ে গেলাম বাইকে, আর বাইকে গিয়ে এই যে বন্ধুরা আমরা যাচ্ছি। আর ওখানটায় গিয়ে শুধু তোমাদের ভিউটা দেখাবো, কত সুন্দর লাগবে শুধু দেখবা। আর আমি অনেক কবার গেছি বা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এবার প্রথমে শেয়ার করছি। কিন্তু সেদিন হয়েছিল জল সকালে, প্লাস প্রচণ্ড মেঘ করেছিল আর মেঘ ডাকছিল প্রচণ্ড। সো তাও আমরা গেলাম যে যদি মাছ ধরতে পারি তো সেটাই, সেই জন্য আমরা গেলাম গিয়ে হ্যাঁ ওখানটায় গিয়ে সম্পূর্ণ তোমরা দেখবো যে আমরা কী কী করি, কী মাছ পেয়েছি না পেয়েছি, হ্যাঁ কে কে ছিলাম আমরা, সমস্ত কিছু তোমরা দেখতে পারবা। আর গাইস দেখো, জলের নাম করতে করতে সঙ্গে সঙ্গে জল চলে এসে, আর সুন্দর সিনেমাটিক শট নিচ্ছিলাম, তাও তোমাদের সব কিছু করতে রাজি আছি, ভিজি আর যাই হোক তোমাদেরকে শুধু শেয়ার করার জন্য।
अच्छा, हमको सिखा रिया है।
সো গাইস দেখো গঙ্গাটা কত সুন্দর ভিউ, আর এই দেখো এদিকে অনেক কজন মাছ ধরছে, আর এদিকে গঙ্গাটা খুবই সুন্দর ঢেউ আর খুবই সুন্দর ঠান্ডা প্রকৃতি ছিল। আমার তো খুবই ভালো লাগছিলো ওখানটায়। বাট আবার যাবো যেদিন সেদিন আবার ব্লগ করবো। আর এই দেখো বিভিন্ন জন বিভিন্ন রকম জিনিস দিয়ে মাছ ধরছে, আর তাছাড়া কাকু মাছ ধরছে, কাকু দুটো তগি ফেলেছে, আর সেই তগিতে কি মাছ ওঠে না ওঠে সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর ভীষণ বড় মাছ উঠেছে, তোমরা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবে।
क्या बोला तूने?
সো গাইস ওখানটা সিনেমাটিক শটটা ঠিকমতো দেখাতে পারিনি। যদি তোমাদের সিনেমাটিক শটটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টে ওখানে গিয়ে আমি ভিডিওটা তোমাদেরকে আলাদা করে শেয়ার করব। সো এবার আমরা বেরিয়ে পড়ছি, আমাদের ভালোই মাছ হয়েছে, আর কি মাছ পেয়েছি না পেয়েছি সেটা দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই তোমরা দেখতে হবে কি মাছ পেয়েছি, কত বড় মাছ পেয়েছি। সো আমরা দেখাচ্ছি এবার। এই যে দেখো এখানে মাছটা রাখা আছে, আর এটা আমার একটা বন্ধু, সে আছে বসে। দেখো গাইজ মাছটা দেখো কতটা বড়, আর কি মাছ যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। এই যে মাছটা তুলছে দেখো গাইজ কতটা বড়, দেখো আর কতটা ওজন হতে পারে তোমরা নিজেরাই কমেন্ট করে বলবা কতটা ওজন হতে পারে। সো দেখো তোমরা এই দেখো কি মাছ আর কতটা ওজন হতে পারে। ফাইনালি বাড়ি চলে এসেছি, আর খুবই এনজয় করেছি, ওখানে খুবই মজা লেগেছে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata guys.